জাপান আসতে চাওয়া সকলের কাছে একটা ড্রিম হয়ে দাঁড়ায়, কিন্তু সেই ড্রিমটা তখনই পূর্ণতা পায় জাপান আসার পরে একটা পারফেক্ট জব, একটা স্টেবল ইনকাম করতে পারে, তখনই সেই স্বপ্নটা কিছুটা হলেও পূর্ণতা পায়। কিন্তু দুঃখের বিষয় হলো, জাপান আসার পরে একটা স্টুডেন্ট 2 থেকে 3 মাস যখন বসে থাকে, তখন এর যে কী পরিমাণ একটা হতাশাজনক অবস্থা তৈরি হয়, একমাত্র যার সঙ্গে এরকম ঘটনা ঘটে সেই জানে। একজন নতুন স্টুডেন্ট যেখানে ইন্টারভিউ দেয় বা মেনসেসো দেয়, সেখান থেকেই একটা শব্দ শুনতে পায়, ざんねんですね। আর এই শব্দটা শোনার পরে একটা স্টুডেন্টের মনের মধ্যে থেকে কতটা আঘাত পায় বা মনটা কত ভেঙে পড়ে, যার সঙ্গে এমন ঘটে সেই বুঝতে পারে। আসলে এরকম ঘটার কারণ কি? বাস্তবতা তখনই শুরু হয় যখন আসার পরে একটা জব ম্যানেজ করতে তাকে অনেক কাঠখোড়া পোহাইতে হয়। আর এই বর্তমান সময়ে জাপানে জবলেস অবস্থায় একটা স্টুডেন্ট 2 থেকে 3 মাস বসে থাকে, এরকমও আমি দেখছি 3 মাস 4 মাসও বসে আছে। কিন্তু এত দিন বসে থাকার কারণ কি? জাপানে হিউজ পরিমাণ জব, সব জায়গায় জব, সব জবের কোনো অভাব নেই, কিন্তু তারপরেও স্টুডেন্টরা এত কেন জবলেস অবস্থায় আছে? আসল কথা হলো, জাপানে বর্তমান সময়ে আমরা বাংলাদেশ থেকে যারা আসি তারা কোনো রকম N5 পাশ করে চলে আসি, কমিউনিকেশন গড়ে তোলার মতো ক্ষমতা থাকে না। আর বর্তমান সময়ে জাপানে এত পরিমাণ স্টুডেন্ট, যেখানে জব খুঁজে পাবেন আপনি, মেনসেসো ইন্টারভিউয়ের জন্য ডাক পড়বে আপনার, কিন্তু আসার পরে যখন ইন্টারভিউ দেবেন তখন আপনাকে একটা সুন্দর করে বলে দেবে ざんねんですね। আর এই শব্দটা শোনার পরে আপনি ভিতর থেকে ভেঙে পড়বেন। যার সঙ্গে হয় সেই বুঝতে পারে এরকম। জাপানে যারা ল্যাঙ্গুয়েজ লেভেল, বেসিক লেভেলে যারা কমিউনিকেশন গড়ে তুলতে পারে তাদের জব খুব সহজেই হয়ে যায়। Convenience store, 7-Eleven, Family Mart, Lawson, এই সকল জায়গায় খুব শান্তির জব, এইগুলা তারা লুফে নিতে পারে। আবার রেস্টুরেন্টগুলোতেও তারা খুব সহজে কাজগুলো ম্যানেজ করে নিতে পারে। কিন্তু দুঃখের বিষয় হলো, যারা কমিউনিকেশন গড়ে তুলতে পারে না তারা জাপানের মধ্যে সবচেয়ে কষ্টকর কাজগুলো করতে থাকে এবং একটা সময় পরে তারা ক্লান্ত হয়ে যায়। আপনি যদি বাংলাদেশ থেকে বেসিক লেভেলের কমিউনিকেশন গড়ে তোলার মতো ক্ষমতা অর্জন করে আসতে পারেন, যেমন N5 বা N4-এর ভোকাবুলারি গ্রামারগুলো যদি ভালো মতো আয়ত্ত করতে পারেন, বেসিক লেভেলে কমিউনিকেশন এমনিতেই আপনি তুলতে পারবেন। তখন এখানে আসার পরে খুব সহজেই জব পেয়ে যাবেন। আপনি 1 মাসের মধ্যে বা 15 দিনের মধ্যেও জব পেয়ে যাবেন। এটা আপনার জন্যই খুবই ভালো। আর জাপান খুবই এক্সপেন্সিভ, 1 মাস বসে থাকলে আপনার কি পরিমাণ যে কষ্ট হবে তখন বুঝতে পারবেন। আর জাপানে একদিন বসে থাকা মানে আপনার মাসে এসে হিসাব মেলানো কতটা কষ্টকর সেটা বুঝতে পারবেন। তো সেখানে যদি একটা স্টুডেন্ট 2 থেকে 3 মাস বসে থাকে তাহলে তার কি পরিমাণ সমস্যার সম্মুখীন হবে সেই বুঝতে পারবে একমাত্র। তো এরকম সমস্যা থেকে নিজেকে কাটিয়ে তোলার জন্য হলেও আপনাকে কষ্ট করে হলেও N5, N4 এগুলা কমপ্লিট করতেই হবে। জাপানে আসলে তো ল্যাঙ্গুয়েজ পড়তেই হচ্ছে, যেহেতু বাংলাদেশ থেকে আপনি যদি সহজ করে আসেন সেখানে আপনার কোনো কাজ নাই, আপনি ব্যস্ততা নাই, খুব রিল্যাক্সে এগুলো যদি কমপ্লিট N4 পর্যন্ত কমপ্লিট করতে পারেন তাহলে বড়ই ভালো। এটার পরে একটা ভালো জব ম্যানেজ করার জন্য একটা ভালো সুযোগ হতে পারে। সো আপনার ফিউচার আপনি পরিবর্তন করতে পারেন, আপনি ছাড়া কেউ পারে না। সো সকলের জন্য শুভকামনা। আর আমার পেজটি অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।